তারা জয়গুরু বামদেব। আজকে আসছি মিথুন রাশি নিয়ে। যা ঘটবে কিন্তু অলৌকিকভাবেই কিন্তু ঘটবে, মুখটা চুপ কিন্তু থাকতে হবে। কোনো কথা গোপন কাউকে বলা যাবে না, কোনো কিছু কথা আপনাকে কিন্তু ফ্লাশ করা যাবে না। হয়তো আপনি বাড়ি করতে চাইছেন বা ঘর করতে চাইছেন, অগ্রিম কিন্তু কাউকে বলবেন না। অগ্রিম বললেই কিন্তু আপনি ভেস্তে যাবেন। কেন? এই মিথুন হচ্ছে বাচ্চা সুলভ জায়গা, তারা একটা ছেলে মানুষই তার কাজ করে, তার মধ্যে হয়তো আপনি কোনো কথা কাউকে বলে ফেললেন, বিশ্বাস করে হয়তো বলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেই কর্ম কিন্তু আর হবে না। ভালো করে মিলিয়ে দেখে নেবেন। যদি পুনর্বসু নক্ষত্র হয়ে থাকে আপনার, যদি পুনর্বসু যদি নক্ষত্র না হয় বা মিথুন রাশি, হয়তো এমন কোনো আপনি কাজ করতে চাইছেন বা চাকরি পাচ্ছেন বা নতুন কিছু আসবাব কিনছেন, হয়তো কোনো প্রিয় বন্ধুকে আপনি বলে দিলেন, সেই কাজটা কিন্তু আর আপনি কিনতে পারবেন না, সেই কাজটা আপনার কিন্তু সাকসেস হবে না। একদম অবাস্তব কথা মিলিয়ে দেখে নেবেন, যাকেই বলবেন সেই কিন্তু শুভ কাজ আপনার হবে না। কারণটা কি? এই শুভ কাজটা হতে গেলে বাধা কে দেবে? তার মানে আপনার কিন্তু একটা নজর লাগছে। অলৌকিকভাবে যদি ডেভেলপমেন্ট হবে এবং অলৌকিকভাবে কিন্তু আপনাকে হ্যারাসমেন্ট হতে হবে। তাই বলছি প্রথমে জানতে হবে মিথুনের ক্যারেক্টারটা কি। এই মিথুন হচ্ছে বাচ্চা, মিথুন সে বাচ্চা স্বরূপ ব্যবহার কিন্তু তার কাজ করবে। এবং এবং বাচ্চার একটা অনুভূতি কি থাকে যে একটা কথা বারবার বলবে, একই জিনিস বারবার বলবে, কিন্তু এদের ব্রেন কিন্তু মারাত্মক। মিথুনের বুদ্ধি মানে মিথুনের মতো বুদ্ধি বা মত্তা কাউরে নেই, উপস্থিত বুদ্ধি ম্যাক্সিমাম। কোনো জায়গায় আপনি যদি বিপদে পড়ে গেছেন, সেখানে যদি মিথুন থাকে আপনাকে কিন্তু ঠিক উদ্ধার করে বার করে নিয়ে চলে আসবে। সে ব্রেন ওয়াশ করেই হোক বা আপনাকে বুঝিয়েই হোক, সে কিন্তু আপনাকে স্যাটিসফাইড করে দেবে। তাই কিন্তু এরা ভালো উকিল হতে পারে, ভালো জাজ হতে পারে, ভালো লেকচারার হতে পারে এবং ভালো জ্ঞানকারক হতে পারে এবং যাকে বলে বুদ্ধিজীবী হতে পারে, ভালো লেখিকা হতে পারে, ভালো ব্যবসাদার হতে পারে, ভালো প্রেমিক হতে পারে, ভালো রন্ধনশীল হতে পারে, রান্না ভালো করতে পারে, শিল্পী এবং শিল্প লাইনে এদের ভেতরের একটা প্রচুর বুদ্ধি থাকে। এদের দুটো সত্তা কাজ করে, একটা নারী সত্তা, একটা পুরুষ সত্তা। এই মিথুনের থ্যাম্বেল দেখবেন, একটা স্টিকারটা দেখবেন, দুটো কিন্তু রয়েছে, জম আর জমি। এদের কিন্তু দুটো সত্তা মানে কাজ করে, এরা পুরুষও করতে পারে এবং নারীও করতে পারে। এই মিথুন রাশি মিথুন লগ্ন, এরা করবেই করবে। এদের চেষ্টা থাকে প্রচুর, প্রচুর চেষ্টা থাকে এদের, কিন্তু এদের এর প্রেমের যে একটা কিছু কিছু জায়গায় এরা কিন্তু মানে ব্যর্থ হয়ে যায়। মিথুন মানে হচ্ছে মৈথুন করা। এদের এদের কিন্তু প্রচুর প্রেম আসে, কিন্তু এরা খুব দেখবেন চঞ্চল মস্তিষ্কের, এক জায়গায় কিন্তু এরা স্থিরভাবে থাকতে চায় না। উড়ু উড়ু মন, বাচ্চা ছেলের মন কেমন হতে পারে?
বা বাচ্চা বাচ্চা ভাব, মানে বাচ্চা বাচ্চা স্বরূপ, বলি না আপনার যে বাচ্চা, আপনার যদি তিরিশের যদি ওভার হয়ে যায়, সেই মিথুন কিন্তু মানে ডেভেলপমেন্ট করে। এই মিথুনের বুদ্ধি কিন্তু প্রচুর তীক্ষ্ণ। এরা উকিল বা আপনার প্রমোটার বা হয়তো মাস্তান অবধি কিন্তু এরা হতে পারে, ভালো মানে রাজনীতিকবিদ কিন্তু এরা করতে পারে। মিথুন আপনার যে প্রধানমন্ত্রী ছিলেন বা আপনার ইন্দিরা গান্ধী ছিলেন, তাদেরও কিন্তু ছিল মিথুন রাশি। তা বলে কি হয়তো বলবেন আমার কি, সেটা আপনার জন্ম চার্ট বলবে। মিথুন লগ্ন মিথুন রাশির ক্যারেক্টার অনেক রকম। এরা বহুমুখী প্রতিভা নিয়ে জন্মায়। এদের দেখবেন একটা গার্ডের দরকার, একটু সাপোর্টের দরকার। এবং যাই হোক অলৌকিকভাবে যে ডেভেলপমেন্ট করবেন সেটা বলবো। সাতটা আপনাদের সাতটা বিষয় হচ্ছে বলে দিলাম, সেই সাতটা বিষয় হচ্ছে আপনি কোনো কথা কিন্তু পেটের কথা কাউকে বলবেন বা নারী হোক বা পুরুষ হোক, একটা নিজের একটা ব্যক্তিত্ব রাখার চেষ্টা করবেন। যদি আপনি কোনো কথা বলে দিয়েছেন তাহলে কিন্তু আপনার কোনো সাকসেস কাজ হবে না। এই রাশি মানে আপনার যদি পুনর্বসু নক্ষত্র হয় এবং দেবগণের জন্ম হবে এবং বৃহস্পতি দশা, তবেই কিন্তু বলছি। এবার আসবো আপনার ক্ষেত্রে স্থূল শরীর কেমন যাবে, অর্থনৈতিক কেমন হবে। দেখুন থ্যাম্বালটাই লিখে লিখেছি। অলৌকিক মানে কি, অলৌকিক কে দিতে পারে? না খাটার পয়সা কে দিতে পারে, বা খেটে পয়সাটাই বা কে দেবে? হট করে আপনি জিরো থেকে হিরো হবেন কি করে? ভাগ্যভাব, ভাগ্যটাকে শনি, এই শনি কিন্তু আপনাকে হট করে অলৌকিকভাবে কিছু একটা ডেভেলপমেন্ট করে দিতে পারে। তার সাথে কে দেবে? রাহুকে থাকতে হবে। তার মানে আপনার অষ্টমপতি নবমপতি সে কিন্তু শনি, সে থাকছে কিন্তু আপনার দশমভাবে, সেখানে রাহু দৃষ্টি থাকবে। রাহু দৃষ্টি করার জন্য আপনাকে হঠাৎ করে একটা মালামাল, হঠাৎ করে আপনার ভাগ্য উন্নতির অলৌকিকভাবে হয়ে যেতে পারে। এটা কিন্তু মার্চের পর, মার্চের লাস্ট উইকে, মানে এপ্রিল মাস ধরা যেতে পারে। দারুণভাবে দেবে, দারুণভাবে উন্নতি করবে। হয়তো এই যে অলৌকিকভাবে যেটা বলেছি উন্নতি হবে, অলৌকিকভাবেই কিন্তু আপনার উন্নতি হবে এবং সেইভাবেই কিন্তু আপনার শত্রুও লেগে যাবে, মানে শত্রু আপনাকে শোধন করবে। তৃতীয় কেতু আসা মানেই কিন্তু আপনার ভাই ভাতা ভগ্নী বন্ধু বান্ধব আপনার কিন্তু পেছনে লাগা শুরু হয়ে যাবে, পেছনে গোপন শত্রুতা তৈরি কিন্তু হবেই হবে। কেতু তৃতীয় থাকে থাকবে, মানে কেতু তৃতীয় চলে আসবে, সেখানে কোনো রাশি বা লগ্নের কোনো দৃষ্টি কেউ করছে না, না বৃহস্পতি, হ্যাঁ রাহু দৃষ্টি করছে কিন্তু রাহু দৃষ্টি থাকবে না, বা সপ্তমে আমি মানি না, এবং না নবম দৃষ্টি না দশম দৃষ্টি, এবং সপ্তম দৃষ্টিতে আমি কিন্তু এটা পাইনি এবং সনাতন জ্যোতিষটা আমি বেশি পছন্দ করি, সেটা নিয়ে আমি বেশি প্রেডিকশন করে থাকি। এবার দেখুন, আপনি মানে সন্তান সুখ যদি বলে থাকি, এই সন্তান সুখ কিন্তু আপনি পাবেন না। মিথুন রাশি মিথুন লগ্ন কিন্তু মানে সন্তান সুখ পাবেন না, বর্তমানে হয়তো পেতে পারেন কিছুটা নিজস্ব ব্যক্তিগত, কিন্তু আপনার ইনকাম বৃদ্ধি হবে, এটা গ্যারেন্টি। যদি আপনি অনলাইন কিছু করে থাকেন, যদি ইউটিউবার হয়ে থাকেন, ভালো করে শুনবেন, যদি ইউটিউবার হয়ে থাকেন বা অনলাইনের কোনো কর্ম করছেন আপনি, বা অনলাইনের কোনো আপনি প্রোটেকশন বিক্রি করছেন, বা আপনি কোনো হয়তো মানে কি বলবো আপনাকে, এবারে দেখুন, যেহেতু আপনার পঞ্চম পতি আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা রয়েছে, সেই পঞ্চম ভাবটা, পঞ্চম ভাব হচ্ছে আপনার নিজস্ব একটা জায়গা। যারা ইউটিউবার, যারা অনলাইনে মার্কেটিং করছেন, হয়তো আপনি অনলাইনে কোনো রকমের একটা কিছু বিক্রি করছেন, বা কোনো খাবার হতে পারে, কোনো বই খাতা হতে পারে, বা এই বিদ্যা, এই যারা ইউটিউবে আপনি বিদ্যার কোনো ভিডিও ছাড়ছেন, অনলাইনে হয়তো বই বিক্রি করছেন বা জ্ঞানের কোনো আপনি জিনিস বিক্রি করছেন, একদম পারফেক্ট করছেন। বইয়ের দোকান বা যারা ভালো স্টুডেন্ট পড়ান বা যারা স্টুডেন্ট পড়াচ্ছেন বা তাদের কিন্তু একটা বৃদ্ধি করবে অলৌকিকভাবে। যেটা কথা বলার মানে হচ্ছে এটাই। এবার আসছি, দেখুন আপনার দ্বিতীয় ভাবস্থ মানে যেটা ধন কামাবেন, অলৌকিকভাবে তো ইনকাম করতে হবে, আপনাকে তো অর্থ আসতে হবে, এই অর্থকে না হলে তো আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন না। মেন অর্থটা দরকার, শরীর তো আছেই। এই অর্থ আপনার কতটা আসবে, যদি আপনার ভাগ্য যদি গ্রহ ভালো থাকে, শনি যখন আসবে দশমে, তার মানে শনি কর্ম দেবে। কর্মে যখনই দেবে, রাশির ওপরে যখন দৃষ্টি করবে রাহু, সঙ্গে থাকবে আপনার বৃহস্পতি মে মাসের দিকে। মে মাস থেকে আপনার এই ডেভেলপমেন্ট চতুর্মুখ ভাগ, মানে এখন ফেব্রুয়ারি মাস চলছে লাস্টে, এবং ভিডিওটা এখন বানাচ্ছি এই মার্চ মাস, এই মার্চ মাসে লাস্ট এপ্রিল মাসে কিন্তু আপনার মানে শনি আপনাকে অর্থের জায়গাটা দেবে। এই মার্চ মাসে কিন্তু মে মাস থেকে এই কানেকশানটা করছে। এবং শরীর কেমন যেতে পারে, এই শরীরটা কিন্তু ফ্যাক্টর, শরীর কিন্তু আপনার ক্ষেত্রে খুব ভালো যাবে। শরীর ভালো যাবে একটা কারণেই, কারণ সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে দেখুন আপনার দেবগুরু বৃহস্পতি আপনার কিন্তু লগ্নের উপর বা রাশির উপর কিন্তু বসে থাকবে, সে থাকবে নিজস্ব একটা নক্ষত্র জায়গায় বসে থাকবে মে মাসে। তার মানে কি হলো, শরীরে যখনই আপনার লগ্নে বৃহস্পতি প্রবেশ করে গেল, তখন সেখানেই কিন্তু আবার দেবগুরু বৃহস্পতি আবার লগ্নে আসা মানে হচ্ছে আপনার গুরু আপনার সঙ্গে থাকা, মানে ওই রাশির সঙ্গে বা মনের সঙ্গে মিল হয়ে যাওয়া, বা আপনার শরীরের মানে শরীরকে ঢালের মতো একটা সাপোর্টেড করবে শরীরকে, গুরু কিন্তু কোনো কিছু হতে কিন্তু একটা গুরুর যে একটা আশীর্বাদ বা ভালোবাসা বা যোগ, সেটা কিন্তু আপনার সঙ্গে থাকবে। গুরু কিন্তু আপনাকে প্রচুর সাপোর্টেড করবে, সব থেকে মানে আপনাকে ঢালের মতো একটা সাপোর্ট করবে। লগ্নে থাকবে বৃহস্পতি, তাই শরীর নিয়ে কোনো কিন্তু একটা সমস্যা হতে পারে না। একটা সমস্যা হতে পারে, সেটা হচ্ছে লিভার নিয়ে সমস্যা হতে পারে, গাইনোকের একটা সমস্যা হতে পারে। মানসিক দিক থেকে কিন্তু একটা দারুণ জায়গা থাকবে, মনের দিক থেকে কিন্তু একটা দারুণ জায়গা পাবে, মনে মানে মানসিক দিক থেকে একটা মানে দারুণ জায়গা পাবেন। মানে একটা এই এই যেহেতু শরীরটা নিয়ে বললাম সাবধান থাকতে হবে, গ্যাস অম্বল থেকে সাবধান থাকতে হবে, লিভার নিয়ে সাবধান থাকতে হবে, আদার্স আর কিছু দেখতে পাচ্ছি না। এবার আসবো আমরা ধনস্থান থেকে। এই ধনপতি ভাবে আপনার বৃহস্পতি গমন করে গেল মানে সপ্তমপতি হিসাবে, এবং সেখানে বৃহস্পতি কানেক্ট করবে এবং লগ্নে বৃহস্পতি থাকবে। তার মানে আপনার দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাকে সাপোর্টেড করে যাবে, কারণ এই বৃহস্পতি দৃষ্টি করবে আপনার থার্ড হাউসে। বৃহস্পতির দৃষ্টি সব থেকে হচ্ছে বেটারমেন্ট দৃষ্টি হয় সব সময়ের জন্য, যে কোনো গ্রহ সব থেকে বৃহস্পতি হচ্ছে ফ্যাক্টার, শনিরও ফ্যাক্টার এবং বৃহস্পতির দৃষ্টিটাও কিন্তু ফ্যাক্টার। এই বৃহস্পতির দৃষ্টি যেখানেই পড়বে সেই জায়গায় কিন্তু ফল প্রদান করবে। এই গুরু মানে দৃষ্টি, গুরুর একটা জায়গা, গুরু যে আপনাকে সাপোর্টেড করছে, আপনার উপর যে লক্ষ্য রাখছে, সেই গুরু লক্ষ্য রাখছে কোথায়? গুরু কোথায় লক্ষ্য রাখবে না, রাখবে আপনার হচ্ছে পঞ্চম ভাবে, মানে আপনার মেন্টাল ভাবে, মানে নিজস্ব ব্যক্তিগত ইনকামের উপরে দৃষ্টি রাখবে এবং আপনার ব্যবসায় দৃষ্টি রাখবে, ভাগ্যে রাখবে, দৃষ্টি রাখবে এবং আপনার মিথুনের ক্ষেত্রে মালামাল কিন্তু অবশ্যই করবে, অলৌকিকভাবে কিন্তু একটা মালামাল আপনাকে করবে, যেটা লিখেছি। এবার বিচার বলতে গেলে অনেক কিছুই মানে বলতে হচ্ছে। এবার যখনই দেখবেন এই বৃহস্পতি আপনার ক্ষেত্রে পঞ্চমে দৃষ্টি করবে দশমপতি হয়ে, এবং আপনার নিজস্ব ব্যক্তিগত ইনকাম কিন্তু বাড়িয়ে দিল, মানসিক একটা মানে অশান্তি দিল, ব্যবসায় একটা ডেভেলপমেন্ট দিল এবং ভাগ্যে উন্নতি দিল। তার মানে সব জায়গায় কিন্তু গুরু আপনাকে সাপোর্টেড কিন্তু করে যাচ্ছে। তার মানে গুরুকে কিন্তু ফেলে দিলে চলবে না। এবং সেই পঞ্চম পতি শুক্র যখন থাকবে আপনার ক্ষেত্রে ইলেভেন্থ হাউসে, সেই থাকবে আপনার তখন, মানে যখন পঞ্চম পতি পঞ্চম ভাবে দৃষ্টি করবে, আবার বৃহস্পতি দৃষ্টি করবে এবং আপনার রাহু দৃষ্টি থাকবে, দারুণ জায়গা দেবে, দারুণ একটা জায়গা দেবে। এই টাইমটা মানে মে মাসের পর থেকে দারুণ একটা জায়গা দেবে। কিন্তু এটা ট্রানজিট ফল, এটা আপনার জন্মদশা যদি হয়, যদি জন্ম চার্ট খারাপ হয় আপনার কিন্তু কিছু করার নেই, তবে আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করে। এখন যেটা বর্তমান যেটা বলি, ধনস্থান কিন্তু খুব ভালো দেবে।
এবার আসবো তৃতীয় ভাব নিয়ে। এই তৃতীয় ভাব কিন্তু খারাপ ফল দেবে। ভাই বোন, বন্ধু বান্ধবী, বান্ধব যোগাযোগের স্থাপনের জায়গায় শত্রু শত্রুতা তৈরি হয়ে যাওয়া, হয়তো আপনি ব্যাংকে হয়তো টাকা আসার জন্য হয়তো কাউকে বলেছেন, সে কিন্তু টাকা পাঠিয়ে দেবে, কিন্তু না দেবে না। মিথুন রাশিকে, মিথুন লগ্নকে সাবধান থাকতে হবে, কাউকে বিশ্বাস করে টাকা ধার কিন্তু দেবে না, তাহলে চিটিং হয়ে যাবে। বন্ধু শত্রু কিন্তু পরিণত হয়ে যাবে। বন্ধু বান্ধব, ভাই বোন, হ্যাঁ, এরা কিন্তু শত্রুতে কিন্তু পরিণত হয়ে যাবে মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। তৃতীয় কেতু কখনোই শুভ দিতে পারে না, দেয় না। এখানে যেহেতু রয়েছে সিংহের ঘরে, নক্ষত্র পাচ্ছে কার? আপনার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, মানে বারো নাম্বার নক্ষত্রে। তার মানে আপনার কিন্তু ভালো ফল আপনাকে দেবে না, শত্রু বৃদ্ধি করবে এবং আপনার অর্থের জায়গায় এবং যে জায়গা থেকে আটকাবে, কেস কামারি হতে পারে। এখানে হয়তো আপনার কোনো ভালো প্রিয় বন্ধু সেও কিন্তু চলে যাবে। সেই সময় মঙ্গল থাকবে আবার একই জায়গায়, মঙ্গল থাকবে কর্কটে, ওই টাইমটায় সিংহও আসতে পারে। তার মানে আরও কিন্তু জায়গাটা বাজে দেবে। কেস কামারি থেকে সাবধান থাকতে হবে, পুলিশ ঝামেলা, কোনো আইন মানে আইনে মানে জড়িয়ে যাওয়া, এগুলো কিন্তু ধ্যান দিয়ে কিন্তু চলাফেরা করতে হবে। কারোর সাথে শত্রুতা করা কিন্তু যাবে না। এবার ফোর্থ হাউস নিয়ে যদি আসি, ফোর্থের কানেকশন যখন আসবো তখন কিন্তু আপনার ফোর্থে দৃষ্টি করবে আপনার কোনো গ্রহ না, এখানে ফোর্থে কোনো গ্রহ দৃষ্টি থাকবে না। ফোর্থ হাউসটা কিন্তু আপনাকে সেন্সিটিভ জায়গা, শুক্র দৃষ্টি করলেও বর্তমান তো করছে না, কেতু আপনার বর্তমান রয়েছে কেতু ফোর্থে। ঘর বাড়ির দিক থেকে ঝামেলা বৃদ্ধি করতে পারে, মায়ের সাথে শত্রুতা করতে পারে, মা তাতে মা অসুখী হতে পারে, মায়ের দিক থেকে ভালো ফল পাবেন না, মা অসুখী, মা হয়তো সেরকম ফল পাবেন আপনার কাছ থেকে, সেরকম হয়তো আপনার কাছ থেকে আপনার জায়গা পেল না, মানে সেইভাবে হয়তো মাকে একটা অশান্তি ভোগ হতে মানে মায়ের হতে পারে, একটা দাম্পত্য কলহ সৃষ্টি করবে, নিজের দোষেই নিজের আপনি উল্টোপাল্টা কাজ করে ফেলবেন, এই গৃহে কিন্তু তখন অশান্তি সৃষ্টি হবে, ডিপ্রেশন তৈরি হবে, মনে হবে যেন বাড়িটা মরা বাড়ি, কোনো কিছুই ভালো লাগবে না। কেতু তো সাপের মতো চুপচাপ, মানে কেতু তো একদম মানে এমন একটা জায়গা দেবে সেখানে একদম, এবং সেখানে কিন্তু বর্তমান দৃষ্টি বৃহস্পতি দৃষ্টি করবে, হ্যাঁ, এবং মঙ্গল দৃষ্টি করছে না, হ্যাঁ, গৃহ সুখের প্রচণ্ড একটা বঞ্চিত হওয়ার জায়গা, গৃহসুখ বলুন, চর্মরোগ চর্মরোগ হতে পারে, স্কিন ডিসিজ হতে পারে, এবং আপনার ডিভোর্স পর্যন্ত কিন্তু গড়িয়ে দিতে পারে। এই মার্চ মাসের পর থেকে কিন্তু শুরু হয়ে যাবে, মার্চ মাসের পর থেকে কিন্তু এই সমস্যা দেখা দেবে। এবার আসবো আপনার দিক থেকে, সেটি হচ্ছে ফিফথ হাউস, পঞ্চম ভাব। এই সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি করবে, কারণ এখানে দৃষ্টি করবে রাহু এবং দৃষ্টি করবে দেবগুরু বৃহস্পতি এবং আপনার দৃষ্টি করবে মঙ্গল। সন্তান নিয়ে দুশ্চিন্তা, সন্তান নিয়ে সন্তানের কি হবে, সন্তান ডেভেলপমেন্ট তৈরি করতে পারবে কি না, সন্তানের মানে কোনো কর্মলাভ হচ্ছে না, সন্তানের বিবাহ দিতে হবে, সন্তানের চাকরি হচ্ছে না, সন্তানের বিদ্যায় ডিস্টারবেন্স করছে, পড়াশোনায় ডেভেলপমেন্ট করতে পারছে না, জুয়া খেলায় কিন্তু আপনার মন চলে যাচ্ছে, একদিনেই বড় লোক হবো, এগুলো কিন্তু কানেকশন দেবে। অর্থ কিন্তু আপনার আসবে অলৌকিকভাবে, যেটা আমি লিখেছি অলৌকিকভাবেই কিন্তু অর্থ আপনার আসবে। যেটা আমি লিখেছি সেটা সঠিক লিখেছি, একটাও কিন্তু ভুল লিখিনি। অলৌকিকভাবেই কিন্তু আপনার ডেভেলপমেন্ট তৈরি করবে। সাপোর্ট কিন্তু আপনাকে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র সাপোর্ট আপনাকে করবেই, এবং রাহু কিন্তু লগ্নে যেহেতু রাশি মিত্র এবং নবমভাবে থেকে সেখানে কিন্তু আপনাকে সাপোর্ট একটা করবে। এবং এবারে সিক্স হাউস মানে সিক্স থেকে যদি আসি, সিক্স হাউস হচ্ছে আপনার বর্তমান আপনার মাথা কিন্তু প্রচণ্ড গরম হয়ে যাবে, কোনো কিছুই কিন্তু আপনার মানে স্থায়িত্ব হবে না। যেটা এইটা হয়তো ভাববেন যে স্থায়িত্ব হয়ে যাবে, এটা করলেই সমস্যা মিটে যাবে, কিন্তু ঠিক কিন্তু আপনি ঝামেলায় জড়িয়ে যাচ্ছেন, একটা না একটা আপনার ঝামেলা চলে আসছে। নাই গৃহসুখের জায়গায় আপনি বঞ্চিত হচ্ছেন, নাই দাম্পত্য কলহ আপনি বঞ্চিত হচ্ছেন, নাই ভাই বা ভাইয়ের সাথে ঠিক মিলছে না, বা হাজব্যান্ডের সাথে মিলছে না, বা হয়তো আপনার মানে স্ত্রীর সাথে একটা জায়গা দিচ্ছে না, মাথা গরম হয়ে যাচ্ছে, হুটহাট করে রেগে যাচ্ছেন, কর্ম জায়গা থেকে স্থিতিশীল একটা আসছে না বা পাচ্ছেন না। এটা কিন্তু আপনার কর্ম হয়ে গেল কিন্তু একটা স্থায়িত্ব হচ্ছে না। কেন কর্ম হচ্ছে না? কিন্তু এখানে রাহু তো কর্ম স্থায়িত্ব হতে দেবে না, সে তো ভাঙবেই। রাহু ভাবে ভালো, কিন্তু বৃহস্পতি দৃষ্টি করছে সেখানে সপ্তমপতি হয়ে, কর্মের জায়গায় স্থিতিশীল জায়গায় কিন্তু একটা ডিস্টারবেন্স তৈরি করবে। এবং এবং মা বাবা বোনেদের একটা মানে একটা রেকটামের একটা সমস্যা থাকবে, বা আপনাদের টয়লেটের একটা সমস্যা থাকবে, গুহ্যদ্বারের সমস্যা একটা থাকবে। মা বোনেদের ক্ষেত্রে একটা মানে কি বলবো আপনাদেরকে, একটা একটা গাইনকের একটা সমস্যা থাকবে এবং সেটা কিন্তু একটা সমস্যা দেখা দেবে এবং সেইটাকে নিয়ে কিন্তু আপনাদেরকে ডাক্তারি পরামর্শ নিতে হতে পারে বা ট্রিটমেন্ট করাতে হতে পারে। হ্যাঁ, এটা এটা মোটামুটি আপনার চলবে মার্চের লাস্ট, মানে না মানে এপ্রিলের পর আপনাদের কিন্তু মানে মে মাসের দিক থেকে কিন্তু আস্তে আস্তে ঠিক হতে পারে। এবার সপ্তম ভাব নিয়ে যদি আসি, দাম্পত্য কলহ, এই দাম্পত্য সুখ কিন্তু পাচ্ছেন বর্তমানে। আপনার যেটা ভাবছেন মানে যেটা হচ্ছে কিন্তু যেটা ভাবছেন সেটা কিন্তু উল্টো হচ্ছে। হয়তো আপনি ভাবছেন দাম্পত্য কলহ লেগে যাচ্ছে, ব্যবসার জায়গায় মানে সমস্যা তৈরি হচ্ছে, আপনি হয়তো ভাবছেন ব্যবসাটা আপনার সাকসেস, কিন্তু দিচ্ছে না, কিন্তু দেবে বৃহস্পতি আপনাকে মে মাসের পর দেবে। কে খাবে ডাল ভাত, দেবেই দেবে।
এবার দেখুন, এই দেবগুরু বৃহস্পতি দেবে, শনি দেবে, আর রাহু দেবে, এবং এই দাম্পত্য কলহ এখন ভুগছেন, কিন্তু এপ্রিলের পর কিন্তু আপনাকে সুখ দারুণ দেবে। এই এপ্রিল মাস যখনই মঙ্গল চলে আসবে সিংহ রাশির ঘরে, কর্কটের ঘরে, যখনই সে মার্চ মাসে চলে যাবে, শনি যখন চলে যাবে আপনার মীন রাশির ঘরে, এবং দাম্পত্য কলহ সুখ কিন্তু আপনার বেড়ে যাবে। ব্যবসায় দারুণ দেবে, ব্যবসায় দারুণ এবং দেবে। এবং অষ্টম ভাব নিয়ে যদি আসি, রোগের যে আতুরঘর বা রোগ ব্যাগ নিয়ে কিন্তু সেরকম দেখতে পাচ্ছি না, রোগের নিয়ে সমস্যা নেই। ফাটকা ইনকামের কিন্তু আপনি এই একদিনে বড়লোক হয়ে যাব সেইটা কিন্তু লাফালাফি করবেন না। এই যে লিখেছি যে অলৌকিকভাবে করবেন, সেখানে কিন্তু অষ্টমে দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি, এই অষ্টমে দৃষ্টি করছে মঙ্গল, আর কেউ নয়। অষ্টম মানে আপনার অধিপতি কে রয়েছে, এই ফাটকা দিলেও কিন্তু দিতে পারে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।